হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। আজকের ব্লগটি কিন্তু আমার মেয়েকে নিয়ে। মেয়েকে নিয়ে বলতে আজকে আমার ছোট মেয়েটি তার প্রথম স্কুলে, প্রি স্কুলে যাচ্ছে। তো ওই স্কুলে যাওয়া নিয়ে কিভাবে সে স্কুলে গেল এবং স্কুলের কিভাবে পরিবেশ, কিভাবে কি স্কুলের সব কিছু যখন টিচার আমাকে দেখিয়েছে যে কিভাবে সে থাকবে, কিভাবে কোন খেলাধুলা করবে, কিভাবে পড়াশোনা, পড়াশোনা বলতে কি প্রি স্কুলে তো ওইভাবে কিছু শেখানো হয় না, মানে বাচ্চাদের ছোটো ছোটো জিনিস শেখানো হয়, ওইভাবে প্রেশার দেওয়া হয় না। তো সব কিছু নিয়েই আজকের ব্লগ। তো শুরু করা যাক। শুরুতেই যে সকালে ও একটু যে মন খারাপ যে স্কুলে যাবে না, হেঁটে হেঁটে যাচ্ছে, বারবারই একটু পর হাঁটার পর বলতেছে যে আর যাবো না, যাবো না, এরকম। কিন্তু তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সে অনেক ভালো মেয়ে একটা, আমার ছোট মেয়ে। তো তারপর এই যে আমরা বেরিয়ে গেলাম বাসা থেকে, হেঁটে হেঁটে যাচ্ছি। আর তখন ছিল শীতের সময়টা, তো তখন এই যে আস্তে আস্তে উনি এক পা দু পা করে স্কুলে অগ্রসর হচ্ছেন। এই যে কিছুক্ষণ পর পরই হাত ছেড়ে দিচ্ছেন যে মা আমি যাব না, মা বাদ দিই আমি যাব না প্লিজ, এরকম। তারপর এই যে আমরা স্কুলে গেলাম, তারপর ওনার টিচার, ওনার যে ক্লাস টিচার থাকবেন, তো উনি তাকে welcome জানালেন এবং প্রতিটা বাচ্চার কিভাবে সে কাপড় রাখবে, কোথায় রাখবে, তার এখানে নাম লেখা থাকবে। তো উনি বলতেছেন যে এখানে ওর নাম লেখা থাকবে, এখানে সে কাপড় রাখবে, এই বক্সের মধ্যে তার সক্স টক্স বাকি জিনিস, হাতের গ্লাভস এগুলো রাখবে। এক্সট্রা ক্লথগুলো আমরা মানে স্কুলের জন্য এই যে সাদা ব্যাগের মধ্যে নিয়ে গিয়েছি। প্রতিটা বাচ্চারই এক্সট্রা কাপড় দিতে হয়, কারণ বাচ্চারা তো অনেক সময় খেলাধুলা করে, কালার টালার করে, অনেক কিছুর জন্য তাদের যাতে, আর অনেক বাচ্চারা তো এখানে ঘুমায়ও, এই তাদের ন্যাপের একটা টাইম থাকে। তো সব কিছু মিলিয়ে যে এই যে সে কাপড় চোপড় খুলে প্রথমে ওভারঅল টভারঅল খুলে এগুলা উনি কিভাবে রাখবেন এখানে এখানে শেখানো হচ্ছে, দেখানো হচ্ছে যে তুমি কিভাবে খুলবা প্রতিটা জিনিস, কোথায় কিভাবে অর্গানাইজ করে রাখবা। আর বাচ্চারা কিন্তু এই যে ছোট থেকেই যে স্কুলে যায়, যখন প্রি স্কুলে যায়, প্রি স্কুলেই তারা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিভাবে জুতা খুলতে হয়, মোজা পরতে হয়, কিভাবে অর্গানাইজ করে জিনিস রাখতে হয়, কিভাবে নিজের কাপড়গুলা সুন্দর করে গুছিয়ে রাখতে হয় নিজের নামে নিজের সেলফের মধ্যে, এগুলা কিন্তু প্রতিটা বাচ্চাই শিখে যায়। আমার মেয়ে তো এখানে আলহামদুলিল্লাহ 3 বছরের সময় এই যে ডগি স্টার্ট করেছে, ডগিজ মিন্স প্রি স্কুলটা। অনেক বাচ্চারা তো মানে আরও ছোট, অনেক ছোট ছোট 1.5 বছরের বাচ্চা আছে, তারপর আরও ছোট বাচ্চা আছে, ওরা এইরকম ডগিজে থাকে, প্রি স্কুলে থাকে। তো যারা যে নতুন নতুন হাঁটা শিখছে ওই বাচ্চাগুলোও কি সুন্দর করে সব কিছু মানে কিভাবে বুঝে ফেলে সব কিছু, আলহামদুলিল্লাহ। তো এই যে টিচার দেখাচ্ছে ওর ক্লাসটা কোন ক্লাসে সে থাকবে এখানে, মানে এজ ওয়াইজ, মানে প্রতিটা বাচ্চার এইজ অনুযায়ী এক একটা রুম থাকবে, যে এই সেকশনে এই রুমে এই 10টা অথবা এই 12টা বাচ্চা থাকবে, ওই রুমে এই এইজ থেকে এত এইজের ভিতরে এই বাচ্চাগুলো এইখানে থাকবে। কারণ তারা চার পাঁচজন মিলে এই বাচ্চাগুলোকে মেনটেন করে, দেখাশোনা করে, সব কিছু পড়াশোনা কিভাবে করবে, কিভাবে খাবে, কিভাবে কালার চুজ করবে, কালার শিখবে, সব কিছু খেলার ছলে ছলে সব কিছুই ওরা শিখিয়ে দেয়। এই যে এখানে নেচারের জিনিসগুলো আলাদাভাবে, ম্যাথের জিনিসগুলো আলাদাভাবে, কালার ওয়াইজ জিনিস রাখা আছে, এইটা কোন কালার, ওইটা কোন কালার, তো সব কিছু ওরা নেচে গেয়ে আনন্দ করে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। যে এই যে আমি এখানে কিন্তু যেভাবে টিচার বুঝাচ্ছে আমাদেরকে যে যেহেতু আপনার বাচ্চা, মানে এই জিনিসটা আমার অনেক ভালো লাগে বিদেশে, যে তারা এত ইম্পর্টেন্স দেয় যে আপনার বাচ্চা স্পেশাল, আপনি আনছেন, আপনার বাচ্চাকে আমরা কিভাবে ট্রিট করব, কি কি শিখাবো, তারা সব কিছু বলে দেয়। যেভাবেই বলে ওইভাবেই তারা করে, যে ওকে স্পেশালি আমরা এটা শিখাবো, এরকম না যে আপনি স্কুলে দিয়ে দিয়েছেন আপনার দায়িত্ব শেষ, না। আর তাদের যে স্কুলে বাচ্চা চলে আসছে তাদের দায়িত্ব শেষ, নো, এরকমই একদমই না। তারা প্রতিটা বাচ্চাকে আলাদা আলাদাভাবে টেক কেয়ার করবে, বাচ্চাদের কোন বাচ্চা কিভাবে শিখবে, কোন কালারগুলো কিভাবে চুজ করবে, মানে ইচ অ্যান্ড এভরিথিং, ছোটো ছোটো জিনিসগুলোই তারা এত সুন্দর করে খেলার ছলে ছলে শিখায়। এই যে উনি এখানে দেখাচ্ছেন কিভাবে তুমি স্কোয়ার শিখবা, রাউন্ড শেপ শিখবা, মানে তারপর ওভাল শেপ শিখবা, সব ধরনের শেপ, তারপর এখানে কালারিং শিখবা। এই যে কালারিংয়ের সাথে সাথে এই তাদের নাম থাকবে। তো উনি বলতেছে যে ওরা এইভাবে এইভাবে খেলাধুলা করে শিখবে, সে কি কি আমরা শিখাবো ওকে। কত সুন্দরভাবে নিখুঁতভাবে যে বাবা মাকে বুঝিয়ে দিচ্ছে যে আপনার বাচ্চা যে আমাদের কাছে দিচ্ছেন, আপনার বাচ্চাকে আমরা কিভাবে ট্রিট করব, কি কি শিখাবো, কত সুন্দর, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। এই জন্যই তো বিদেশে, শুধু সুইডেনে না, অন্য দেশেই কিন্তু বাচ্চারা স্কুলে যেতে চায় এইগুলোর জন্য, মানে সব কিছু মিলে। এই যে টিচার শিখাচ্ছেন কিভাবে উনি এটা দেখাবেন, কিভাবে কি। আর ওই দিন যেহেতু ও প্রথম গিয়েছে, ওর ছবি টবি ওরা বলছে যে তুলা, তো ওই যে এখানে যাওয়ার পর তারা ওর ছবি তুলে রাখবে, ওর প্রতিটা ড্রয়ারে ও যেখানে ক্রাফটিং থাকবে, ও যেগুলো করবে ওইগুলা যে ড্রয়ারে রাখা হবে ওইখানে ওর পিকচার থাকবে, ওর কাপড় যেখানে থাকবে ওইখানে ওর পিকচার দেওয়া থাকবে, যাতে বাচ্চা যদি নামে না চিনে তার পিকচার দেখে ওইটা চিনতে পারে, তার বইগুলা কোথায়, তার জিনিস, তার স্টাফগুলা কোথায়। এই যে টিচার খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন। আর এই যে টিচার বুঝিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে, খুব ভালো লাগতেছে।
তারপর টিচার ওর ক্লাসরুম দেখানোর পর উনি দেখালেন যে বাচ্চারা যখন ন্যাপ নিবে, ন্যাপ বলতে যখন বাচ্চারা ঘুমাবে, তখন ঘুমানোর জন্য তাদের এই রুমটাতে থাকবে বাচ্চারা। এখানে এই বাচ্চাদের জন্য এই ফোমের মতো একটা বিছানার মতো থাকবে, এই বিছানাটা বিছানো হবে, এখানে তাদের বালিশ থাকবে, এখান থেকে বালিশ দিয়ে টিচার নিয়ে একসাথে ঘুমাবে বাচ্চাদের, যাতে বাচ্চারা 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক এখানে মানে ঘুমাইতে পারে, রেস্ট নিতে পারে সারাদিন খেলাধুলা করার পর। তো এইগুলো সব কিছুই খুব সুন্দরভাবে অর্গানাইজ থাকে প্রি স্কুলে। তারপর উনি একটা একটা রুম করে এখানে আমরা কি করি বাচ্চাদের নিয়ে, আর অ্যাকচুয়ালি কিন্তু ওনারা আমাদেরকে যেভাবে দেখাচ্ছেন ঠিক এইভাবেই ওনারা বাচ্চাদেরকে সাথে ট্রিট করে। কারণ প্রথমে প্রি স্কুলে ভর্তি হওয়ার পর, প্রি স্কুলে দেওয়ার পর প্রথম 3 দিন, কোনো কোনো স্কুলে 3 দিন, কোথাও কোথাও 5 দিন বাবা অথবা মা থাকতে পারেন। তো আমি ওইখানে 3 দিন ছিলাম তাদের ক্লাসের, যতদিন সে ক্লাসে কী করলো, তো 3 দিনই আমি দেখেছি বাচ্চারা কীভাবে খেলতেছে কীভাবে না। আর এখানে তো অনেক বাচ্চারা, বাইরের বাচ্চারা থাকে, তো পারমিশন ছাড়া সব বাচ্চাদের ওইভাবে রেকর্ডিং করা যায় না। সেজন্য এখানে আমি সব বাচ্চাদের সব কিছু রেকর্ডিং করি নাই, যে ক্লাসে যে আমি 3 দিন ওর সাথে ছিলাম, কীভাবে সে টিচাররা কীভাবে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করতো, কীভাবে সব নাচ গান নাচে মানে নাচানাচি করে সব কিছু কীভাবে শিখাইতো, ওইগুলো আর আমি ক্যাপচার করতে পারি নাই। কিন্তু এই যে এই রুমে কিভাবে বাচ্চাদের ওরা এই যে ক্লে দিয়ে রুটি মতো বলা শিখাবে, এরকম বেলে রুটি বেলা শিখাবে। তারপর এই যে কালারিং করা, এইটা রুম হলো এইটা, এই রুমের জন্য তাদের বাচ্চাদের নিয়ে এখানে আসে। তো প্রতিটা রুম আমাদের আলাদা আলাদাভাবে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে যে আপনার বাচ্চা দিচ্ছেন, আপনার বাচ্চা যে কোথায় থাকবে, পরিবেশটা কীরকম, সব কিছু এত সুন্দর করে দেখাচ্ছে। শুধু এই স্কুল না, এই প্রি স্কুল না, সুইডেনের প্রতিটা প্রি স্কুলই, প্রতি জায়গার প্রাইভেট হোক আর নন প্রাইভেট হোক অথবা সরকারি হোক, প্রতিটা স্কুলই এইভাবে এই প্যাটার্নে এইভাবে তারা সুন্দরভাবে বোঝায়। তারপর এই যে ডাইনিং স্পেসটা, আর এই সবচেয়ে থেকে ভালো লাগে ছোট ছোট চেয়ার, ছোট ছোট টেবিল, কারণ বাচ্চারা তো ছোট ছোট, এত ভালো লাগে যে এই যে ছোট টেবিল, এই যে এখানে যখনই আমরা অ্যাপ্লিকেশন করা হয় তখন এই বাচ্চারা কি খেতে পারবে না খেতে পারবে, সে হালাল খাবারটা কি খাবে অথবা ভেগান হলে কি ভেজিটেবল মানে ভেগান খাবে, মানে এরকম সবাই উল্লেখ করে দেয়। আমরা অথবা বাচ্চার কোনো অ্যালার্জি আছে কি না সব কিছু উল্লেখ করে দিতে হয়। বাচ্চাদের কোনো কিছুতে সমস্যা হয় কি না, না কীভাবে, অথবা বাচ্চা এই জিনিসটা বেশি পছন্দ করে, এই জিনিসটা সে খেতে চায় না, সব কিছু আপনার উল্লেখ করে দিতে হয়। তারপরও ইন্ডিভিজুয়ালি এখানে আবার ওনারা যে শেফ রান্না করবে ওনার সাথে পরিচয় করে দিল, উনি রান্না করবে, ওনার সাথে পার্সোনালি সারার নাম বলা হইলো যে এখান থেকে সারাও এখানে লাঞ্চ করবে, ব্রেকফাস্ট করবে, এগুলা তো খুব সুন্দরভাবে। আর এই যে তারপর তাদের ক্লাসে আবার আমরা আসলাম, আসার পর বাবা মেয়ের সাথে বসে একটু, যে মেয়ের first day school যেহেতু, তো মেয়ের সাথে একটু কথাবার্তা খুনসুটি করতেছে, অনেক ভালো লাগে। আর আমি সবসময় চাই আমার বাচ্চাদের এই ছোট ছোট জিনিসগুলো আমি ক্যাপচার করে রাখতে পারি, যাতে আমার মেয়ের এইগুলা স্মৃতিগুলা যাতে সবসময় থাকে, আমি যে কোনো সময় যাতে এই স্মৃতিগুলো দেখতে পারি। আর দেখা থেকেও আমি চাই আমার ভিউয়ার্সরাও সবসময় এগুলো দেখুক, জানুক যে বাইরের স্কুলের বাচ্চারা কেন এত পছন্দ করে স্কুল, কেন তারা প্রি স্কুলে যাওয়ার জন্য এত কান্না করে। প্রথমে আমার মেয়ে কান্না করছে স্কুলে যাবে না, আর এরপরে কান্না করতে যে মামি আজকে স্কুলে যাব না, সকালে আমি ওঠার আগে সে স্কুলে যাব না মা। তারা স্কুল এত পছন্দ করে, শুধু প্রি স্কুল না, প্রতিটা স্কুলে, বড়দেরও যে স্কুল, আমার মেয়ে যে বড় স্কুলে পড়ে, বড় স্কুল বলতে কি সে এত গত বছর কেজিতে ছিল, এখন সে ক্লাস ওয়ানে উঠেছে। তো সেও কিন্তু স্কুলে যাওয়ার জন্য পাগল, কারণ তাদের স্কুলে অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়, তো এইগুলো অনেক বাচ্চারা পছন্দ করে। এই যে এত সুন্দর করে এত অর্গানাইজ করে বাচ্চাদের শেখানো হয়, আর এই যে খেলার ছলে বাচ্চারা মানে কালারিং শিখে ফেলে, নেচারের অনেক কিছু জিনিস, তারপর কিভাবে কোন জিনিস, মানে প্রতিটা জিনিস বাচ্চাদেরকে এত সুন্দর করে শেখানো হয়, মাশাআল্লাহ। আমার বাচ্চাটাও খুব সুন্দরভাবে সব কিছু পিক করতে পারে, টিচার কি বলতেছে, আর তারা এটা পছন্দ করে, নিচে গিয়ে বাচ্চাদের যে শেখায়। আর এই যে বাচ্চাদের সব কিছু করার পর কিভাবে হাত ধুতে হবে, তারা কি সুন্দর প্রতিটা জিনিস করার পর হাত ধুয়ে ফেলে। এখানে তাদের যার যার নাম লেখা গ্লাস আছে, তারা তাদের ওই গ্লাসটাই পিক করে, পিক করার পর ওই গ্লাস দিয়ে মানে সব কিছু করে, খুব ভালো লাগে। আর এই যে এখানে বাচ্চাদের ক্রাফটিংয়ের সব জিনিস, এক এক দিন এক এক ধরনের ক্রাফটিং। এই যে বাচ্চারা ক্লে দিয়ে, ক্লে বলতে কি এই যে মাটি থাকে না, আমরা যখন ছোট ছিলাম এই ধরনের মাটি দিয়ে অনেক কিছু, অনেক জিনিস বানাতাম। তো এখানে দেখি তাদেরও মাটি দিয়ে বাচ্চাদের অনেক ধরনের ক্রাফটিং করে রাখছে। তো এইগুলো অনেক ভালো লাগতেছে। এই যে তাদের, আমার মেয়ে যখন ক্লাসটা শেষ করলো এই সামারের বন্ধতে। তো তার এই যে সে ছোটো ছোটো যে ক্রাফটিংগুলো করেছে, সব কিছু এত সুন্দর করে একটা ব্যাগের মধ্যে সুন্দর করে একটা ফাইল বানিয়ে সে কী কী পেন্টিং করেছে, কী কী শিখেছে, সব কিছু একটু ফাইলবদ্ধ করে প্রতিটা প্যারেন্টসকে দিয়ে দেয় যে আপনার বাচ্চা এই এক বছরে কী কী শিখছে, কিভাবে কী ক্রাফটিং করেছে, কিভাবে মানে একটা পিঁপড়া এঁকেছে, কিভাবে এটাকে কালার করেছে, মানে সব কিছু এত সুন্দরভাবে, আমার অনেক ভালো লাগে। তো আশা করি আপনাদের আজকে এই স্কুল ট্যুরটি অনেক ভালো লেগেছে আমার সাথে সাথে। আর যাদের স্কুল সম্বন্ধে, প্রি স্কুল সম্বন্ধে কোনো ধারণা ছিল না, আশা করি আমার এই ব্লগ দেখে আপনাদেরও ধারণাটা হয়ে যাবে, ভালো লাগবে। দেশে হোক, সুইডেনে হোক, আর সুইডেনের বাইরে হোক, আমাদের বাংলাদেশের সবাই হোক, আর বাংলাদেশের বাইরে হোক, সবারই আশা করি এই ব্লগটি অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।